আর শামীম ভাই যে ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর দেখা হলো ভাই।
হ্যাঁ ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই। কই যাচ্ছেন ভাই?
আরে যাচ্ছে যে শ্বশুর বাড়ি যাবো তো, তোমার ভাবি আবার রেডি হয়ে বসে আছে। এখন যে পুষ্টির মিষ্টি তো ছাড়া ওরা কিছু বুঝে না, কয় যে একটু পুষ্টির মিষ্টি নিয়ে আসো, অন্য মিষ্টি নিয়ে গেলে নেয় না, এরকম অনেক কথাবার্তা শুনতে হয়। তাই যাচ্ছি মিষ্টি নেওয়ার জন্য আর কি, দাওয়াত দিচ্ছে তো।
না না, আপনি কি খবর টবর দেখেন না নাকি ফেসবুক বা ইউটিউব টিউবে ঢোকেন না নাকি?
কি হয়েছে ভাই?
রংপুরের খ- রংপুরের বাইরে থাকেন, রংপুরের খবর না ভুলে গেছেন একবারে?
না না, আমি জানি না তো, বলো তো কি হয়েছে ঘটনা,
আরে আল্লাহ, রংপুর তোলপাড় উঠে গেছে।
কি বলো?
হ্যাঁ, এই যে পুষ্টির মিষ্টি আছে না, মানে পুষ্টির মিষ্টি শুধু না, রংপুরের মনে করেন যে কয়েকটা মিষ্টির দোকানে ভোক্তা অধিদপ্তর যে আছে, এটা এনারা অভিযান চালাইছে।
হ্যাঁ হ্যাঁ,
চালাই হচ্ছে মিষ্টিতে আপনার হচ্ছে ফর্ম কিছু মনে করেন যে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ, তারপরে হচ্ছে কেমিক্যাল এসব জাতীয় জিনিস পাইছে, এবং কিছু কিছু দোকানে জরিমানাও করছে। হাজার হাজার টন, হাজার হাজার কেজি মনে করেন যে হচ্ছে ইয়া নষ্ট করে ফেলছে হচ্ছে ইয়ারা, ভোক্তা অধিদপ্তর। আর আপনি ওখান থেকে হচ্ছে মিষ্টি নিয়ে যাবেন হচ্ছে আহ, মানে বা- এই বা শ্বশুর বাড়ির মধ্যে। না ভাই, এটা আমার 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 জানা মতো এটা ভালো হবে না আপনার মনে হয়।
কি বলো, আমি তো অবাক হয়ে গেলাম শুনে, পুষ্টির মতো একটা সুনামধন্য এরকম অবস্থা।
হ্যাঁ, না এটা এটা এ- এর চেয়ে একটা ভালো একটা পরামর্শ দেই ভাই।
হ্যাঁ বলো দেখি, বলো তাড়াতাড়ি বলো।
আপনি এর চেয়ে ভালো করতে পারেন হচ্ছে বাজার থেকে আপনি হচ্ছে কিছু ফল নেন, মৌসুমী ফল আছে যেগুলো, আম বা লিচু বা অন্য কিছু যে ফলগুলো আছে, এগুলা নিয়ে যান। এটা হচ্ছে বাচ্চা কাচ্চারাও খায়া মনে করেন শান্তি যাবে, এবং আপনার হচ্ছে শ্বশুর বাড়ির লোকজনও মনে করেন যে ভালো চোখে দেখবে। আপনি এটা করেন ভালো হবে, মানে আমার জানা মতে এটা ভালো হবে, কিন্তু আপনি মিষ্টিটা নিয়েন না।
না না ঠিক আছে, আমার তো মিষ্টি নেওয়া যাবে না, এটা তো কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে বাসার ছেলে মেয়ে আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, এরা খাওয়াবে, সমস্যা হতে পারে।
আপনি পুষ্টি থেকে মিষ্টিটার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ,
না, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আসলে আমি জানতাম না তো।
ঠিক ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে ভাই। আচ্ছা আসেন, আসার পর দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। আর এরা যে কি যে বুঝি না, মিষ্টি মিষ্টি ছাড়া কিছুই বোঝে না।
হ্যাঁ, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।